হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা একটি ফল দেখতে পাচ্ছেন, অনেকেই চিনতে পারেন, আবার অনেকে নাও চিনতে পারেন। এটির নাম অরবরই। বিভিন্ন অঞ্চলভেদে এর নাম বিভিন্ন হতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষ অরবরই নামেই চিনে থাকে। আজকে আপনাদের জানাবো অরবরই খাওয়ার উপকারিতা কী। মৌসুমি জ্বর দূর করে, মুখে রুচি আনে ও ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। দেখতে অনেকটা আমলকির মতো, কিন্তু আকার একটু ছোট, হলদে সবুজ রং, খেতে অন্যরকম নিজস্ব একটি স্বাদ রয়েছে। ফলটির গায়ে খাঁজ কাটা থাকে। হ্যালো বন্ধুরা, টক স্বাদের ফলের মধ্যে অন্যতম অরবরই। প্রচুর ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। পাকা অরবরই ঝাল লবণ দিয়ে মাখিয়ে খেতে ভীষণ মজা লাগে। এখন আপনাদের জানাবো অরবরই খাওয়ার উপকারিতা কী। চলুন জেনে নেওয়া যাক। এক নম্বর উপকারিতা, লিভারের অসুখের সমস্যা সমাধানে সহায়তা করে। আপনারা জানেন মানবদের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে লিভার। অবশ্যই আমাদের লিভার ভালো রাখা উচিত। দুই নম্বর উপকারিতা, ত্বকের রোগ প্রতিরোধে সহায়তা করে। আপনারা জানেন ত্বকের বিভিন্ন রকম সমস্যা হয়, অরবরই খেলে ত্বকের রোগ প্রতিরোধে সহায়তা করে। তিন নম্বর উপকারিতা, চুলের যত্নে বেশ উপকারী। চুল নিয়ে ভাবছেন? অরবরই খান, চুলের যত্নে বেশ উপকারী। চার নম্বর উপকারিতা, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সহায়তা করে। ত্বক উজ্জ্বল এবং মসৃণ করতে সাহায্য করে। পাঁচ নম্বর উপকারিতা, চুল মজবুত করতে সাহায্য করে। অনেকেরই আছে অল্প বয়সে চুল ঝরে যায় বা পড়ে যায়, তাদের জন্য অরবরই খুবই উপকারী, চুল মজবুত করতে সাহায্য করে। ছয়, শ্বাসযন্ত্রের রোগ চিকিৎসার জন্য বেশ উপকারী একটি ফল।
সাত নম্বর উপকারিতা, চুলের খুশকি দূর করে। আট নম্বর উপকারিতা, মুখে রুচি ফেরাতে সাহায্য করে। অরবরই খেলে মুখে রুচি বাড়ে। অনেকেরই আছে খেতে অনীহা, তারা অরবরই খেতে পারেন, অবশ্যই মুখে রুচি আসবে। নয় নম্বর উপকারিতা, কৃমিনাশক হিসেবে এই ফলের বীজ ব্যবহার করা যায়। কৃমিনাশক সমস্যাগুলো দূর করতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম অরবরই খাওয়ার উপকারিতা কী। আমার ভিডিওটি যদি ভালো লাগে, এরকম নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।